তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার ও জল এসেছে আর হাড়ির ফসপেটে খুনের চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন আমার ঠান্ডা মুখের উপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাঁকড়া না গালে বাঁধের গম্ভীর ছায়া ঠিক বোক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গা রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহাড়দার শিদা নয় ক্রোধের আগুনে দাউ দাউ চলে যাচ্ছে আমার শেষ সুজ্জা ভড়াট গর্ভীর মতো আকাশে আকাশে কি পেউটি সেমি বৃষ্টিashvili ঘাতো কে ষ্টেঙ্গান আর আমার মাছ বরাবর বড় ঝরে যাবে বরক গলা গঙ্গত্রী আরেকটু একটু পরে পতিটি মরা খালবি চোখের মতো প্রতিটি পাথর থেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে উড়িষ্যার ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি আর ভাঙড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের সেই রাতেই সেই তারায় তারায় ফেটে পড়া রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ নমস্কার